একটি হাদিস রয়েছে নবী করিম সাল্লাহ আলী ওসাল্লামে সেটা হচ্ছে কোন এবাদত বা কোন আমল সবচাইতে উত্তম এই ক্ষেত্রে কোন রোজা সবচাইতে উত্তম কোন শ্যাম সবচাইতে উত্তম কোন হজ সবচাইতে উত্তম কোন ওমরা সবচাইতে উত্তম কোন সলাত নামাজ সবচাইতে উত্তম এই মর্মে রসুর উল্লাস হাদিস সেটা হচ্ছে যে আকসারুহা জিকরাল্লাহ যাতে সবচেয়ে বেশি আল্লাহকে স্মরণ করা হয়েছে আল্লাহর জিকির আজগার করা হয়েছে এটা আমল করার চেষ্টা করেন আমরা এটা একেবারে সাধারণ মানুষের জন্য বলছি না এটা সব কোয়ালিটির মানুষের জন্য যারা অনেক অ্যাডভান্স তাদের ক্ষেত্রে বলছি রোজার ক্ষেত্রে তাহলে ফিট করেন এই হাদিসটা সারাদিন রোজা রেখে যে যত বেশি জিকির আজগার করতে পারবেন তার রোজার কোয়ালিটি তা তত বেশি ভালো আর যার জিকির আজকার যত কম তার রোজার কোয়ালিটি তত নিম্নমানের এইরকম হজের ক্ষেত্রে এইরকম উমরার সফরের ক্ষেত্রে এইরকমই নামাজের ক্ষেত্রে নামাজ পড়লেন মদিনার একজন বড় শেখ তার একটা আলোচনাতে এই বিষয়টি উল্লেখ করেছেন এই হাদিসটাকে উল্লেখ করে দিয়ে এই কথাটি বলেছেন যে রোজাদার আমরা সবাই হ্যাঁ মুসলিম লক্ষ লক্ষ মুসলিম নর এবং নারী রোজা রাখছে কিন্তু একজনের রোজা আর আর একজনের রোজার মাঝখানে কামাবাইনা সামাই ওয়াল আর আসমান জমিনের অনেক সময় পার্থক্য আছে এই কথাটা বলার পরে বলছে ওই হাদিসটি নিয়ে এসে যে যার যত বেশি জিকির রয়েছে এবাদতে তত বেশি তার এবাদতের কোয়ালিটি ভালো উদাহরণ শুরু আর জিকির আজকের আম জিকির মানে বেদাতি জিকির নয় সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ আকবর ইল্লা আল্লাহ আস্তাক ফেরুল্লাহ একজন রোজা রেখে সারা দিনে শত শতবার আস্তাক ফেরুল্লাহ পড়েছে আর একজন সারা দিনে একবারও পড়েনি দুজন রোজা সমান সমান না একজন সারাদিনে অনেকবার তহিদ তকবীর আর তহমিদ আর আল্লাহ কত সুক্রিয়া জিকির আজকাল কাছে বিভিন্ন সকালের জিকির পড়েছে সন্ধ্যার জিকির পড়েছে আর তারপরে বাড়ি থেকে বের হওয়ার জিকির বাড়িতে ঢোকার জিকির গাড়িতে বসার জিকির কোনো জায়গায় নামার জিকির আর কত লোককে সালাম দোয়া দিয়েছে জিকিরুল্লাহ বহু জিকির আর আর একজন লোক সারাদিনে একবারও আলহামদুলিল্লাহ বলেন একবারও বা দু চারবার হয়তো বলেছে সমান না সুতরাং আপনারা এই এবাদতগুলিকে একটু মনে রেখে রোজার অবস্থায় আছেন এমনি তো মন মেজাজ ভালো আছে ইসলামিক ইমানি মন মেজাজ আছে একটা একটা রুহানিয়ত আছে একটা আধ্যাত্মিকতা আছে এইবাদত বন্দী গিতে রোজার অবস্থায় আর বিনা রোজায় পার্থক্য অনেক আছে এই রোজার অবস্থায় বেশি বেশি জিকি রাজগারে চেষ্টা করেন জিকির আজকার বারবার আর বলার দরকার নেই বহু জিকির আজকার সন্নতি জিকির আজকার রয়েছে সন্নতি জিকির আজকার করবেন বা সতর্ক করবে যে বেদাতি জিকির আজকার থেকে বেঁচে কারণ আমাদের দেশে জিকির মানেই বেদাতি জিকির জিকির মানে কি বেদাতি জিকির বেদাতিরা বেশি জিকির করে বেদাতি জিকির আর যারা সুন্নতের দাবিদার তারা জিকিরে একেবারে জিরো জিকিরে একেবারে জিরো ইল্লাম আশাল না না এমনটা হওয়া উচিত নয় অবলম্বন হচ্ছে সুন্নতি জিকির আজগার করবেন আর বেশি জিকির করবেন আর বাড়াবাড়ি হচ্ছে বেদাতি জিকির করা আর ছাড়া ছাড়ি আর ঘাটতি বড় ত্রুটি হচ্ছে একেবারে আল্লাহর জিকির না থাকা সারাদিন রোজা রাখলেন যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় যে আপনি আপনার অন্তরে হাত দিয়ে একটু বুকে হাত দিয়ে বলেন তো দেখি যে আমি দশ বার ফুরুল্লা পড়েছি না অথচ আপনি নিজেকে খুব ধার্মিক মনে করছেন দশ বার আপনি লাই রাহিল্লাহ পড়েছেন বা সোহান আল্লাহ পড়েছেন আলহামদুলিল্লাহ পড়েছেন হ্যাঁ সোহান আল্লাহ হুবাহ তারপরে এই জিখির আজকারগুলি করলে কী হয় অন্তর এত পরিষ্কার হয় যেমন অস্ত্র আগুনে দিলে পরিষ্কার হয় পরিষ্কার হয় তখন অন্তরটা নরম হয়ে আসে অন্তর আল্লাহ অভিমুখী হয় আল্লাহর দিকে ঝাঁপিয়ে পড়ে আর মানুষের তখন কান্নার জন্য চেষ্টা করা লাগে এমনিতে কান্না আসে এমনিতে কান্না আসে সমাজ ভাতৃমণ্ডলী কথা আল্লম্বা না করে সময় বেশি হয়ে গেছে সেই জন্য এখানেই আমি শেষ করছি আল্লাহ যেন আমাদের ভালো কথা বলার তৌফিক দান করেন ভালো পথে চলার তৌফিক দান করেন ভালো কথা কবুল করার তৌফিক দান করেন কোরআন এবং সন্ন্যার কথা হচ্ছে ভালো কথা হাসানুল হাদিস সুতরাং ভালো কথা আল্লাহ যেন কোরআন সন্ন্যার কথা কবুল করার তৌফিক দান করেন তৌহিদ সন্নত মেনে চলার তৌফিক দান করেন শির্কৃদার থেকে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন আল্লাহ রব্দুল্লা আলমের কাছে দোয়া করি আল্লাহ আমাদের যেন সার্বিক কল্যাণ করেন আমাদের পরিবারের সার্বিক কল্যাণ করেন বিশেষভাবে যারা আজকে রাকা সেন্টারের অনুষ্ঠান এসেছেন আল্লাহ তাদেরকে যেন যা খায়ের দান করেন তাদের রুজিতে বরকত দান করেন তাদের বালা মুসিবত দূর করে দেন তাদেরকে নিয়ে এক পথে থাকার চৌ তৌফিক দান করেন তাদের সকলকে আল্লাহ কবুল করে নেন এবং সমস্ত মোমেন মোমেনাদের জন্য দোয়া করি যারা হেদায়ত রয়েছে আল্লাহ তাদের হেদায়তকে আরও মজবুত করেন আর যারা গুমরাহ হয়ে রয়েছে তাদেরকে আল্লাহ যেন হেদায়ত নসিব করেন আল্লাহ মহদে দোয়াল্লাহাল মুসলিমিন আল্লাহ মহদেদাল মুসলিমিন আল্লাহ মহদে দোয়াল্লাল মুসলমিন আল্লাহ মহদে কৌমি ফাইনামহমুলাই আলমন আমাদের জাতি সিরকে সির বুঝে না বিদাতকে বিদাত বুঝে না গুমরাহিকে গুমরাহী বুঝে না দয়া বিধর্মিতাকে বিধর্ম না নাস্তিকতা মনে করেছে মাঝে মধ্যে বা কিছু ভালো কাজ করলেই মনে হয় জান্নাতের কাজ হয়ে যায় আল্লাহ যেন তাদেরকে বুঝার তো দান করেন এবং তৌহিদ সুনাত বাহাদিসের দিকে ফিরে আসার তো দান করেন সুভান রব্বে রব্বে এসে ফোন ওসালাম আলমুর সালিম আলহামদুলিল্লাহ রব্বিআ আলম জাকুমুল্লাহ